এবং দুই জুমার মধ্যবর্তী গুনাহ মাফ হবে। জুমার দিন মুসলিম উম্মাহর জন্য রয়েছে ফজিলতপূর্ণ অনেক আমল। এগুলোর মধ্যে একটি আমল অনেক গুরুত্বপূর্ণ, তা হচ্ছে জুমার দিন সূরা কাহাফ তেলাওয়াত করা। পবিত্র কোরআনুল কারীমের 15তম পারার 18 নং সূরাটি যদি কেউ সম্পূর্ণ সূরাটি তেলাওয়াত করতে না পারে, তবে সে যেন এ সূরার প্রথম এবং শেষ 10টি আয়াত তেলাওয়াত করে। জুমার দিন সূরা কাহাফ তেলাওয়াতের ফজিলত। হাদিসে এসেছে, যে ব্যক্তি জুমার দিন সূরা কাহাফ তেলাওয়াত করবে তার ইমানের নূর এ জুমা হতে আগামী জুমা পর্যন্ত চমকাতে থাকবে। আর এক হাদিসে এসেছে, যে ব্যক্তি সূরা কাহাফের প্রথম 10টি আয়াত মুখস্থ করবে তাকে দাজ্জালের অনিষ্ট হতে নিরাপদ রাখা হবে। আর এক হাদিসে এসেছে, যে ব্যক্তি জুমার দিন সূরা কাহাফ তেলাওয়াত করবে তার পায়ের নিচ থেকে আকাশের মেঘমালা পর্যন্ত নূর আলোকিত করে দিবে এবং যে ব্যক্তি উহার শেষ 10টি আয়াত তেলাওয়াত করবে তার জীবদ্দশায় দাজ্জাল বের হলেও তার কোনো ক্ষতি করতে পারবে না। আর এক হাদিসে এসেছে, যে ব্যক্তি জুমার রাত্রিতে সূরা কাহাফ তেলাওয়াত করবে তার জন্য স্বীয় অবস্থানের জায়গা হতে পবিত্র মক্কা পর্যন্ত একটি নূর হবে। আর এক হাদিসে এসেছে, যে ব্যক্তি জুমার দিন সূরা কাহাফ তেলাওয়াত করবে কিয়ামত দিবসে তার পায়ের নিচ থেকে আকাশের মেঘমালা পর্যন্ত একটি নূর হবে এবং দুই জুমার মধ্যবর্তী গুনাহ মাফ হবে এবং দুই জুমার মধ্যবর্তী গুনাহ মাফ হবে এবং দুই জুমার মধ্যবর্তী গুনাহ মাফ হবে। কেউ যদি এক বৈঠকে সূরাটি পড়তে না পারে, কয়েক বৈঠকে পড়লেও হবে। এখানে একটি প্রশ্ন হতে পারে যে সূরাটি পড়ার সময় কখন? উত্তর হচ্ছে, বৃহস্পতিবার দিন শেষে সূর্য ডোবার পর শুক্রবার সূর্য ডোবা পর্যন্ত যে কোনো সময় এই সূরা কাহাফটি তেলাওয়াত করলে হাদিস অনুযায়ী আমল করা হবে ইনশাআল্লাহ।